একসময় ভারত বাংলাদেশ সম্পর্ককে বলা হতো বন্ধুত্বের এক অনন্য অধ্যায়। অথচ সময়ের পালা বদলে সেই বন্ধুত্বই যেন এখন হয়ে উঠেছে সাপে নেউলে সম্পর্কের অন্য এক নাম। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদপত্র the new York টাইমসে বাংলাদেশ ভারত সম্পর্কের বর্তমান পরিস্থিতি নিয়ে এক প্রতিবেদনে উঠে আসে এই কথা। সম্প্রতি দুই দেশের ধর্মীয় উত্তেজনা এবং শেখ হাসিনা ও ভারত সম্পর্কের কারণে বাংলাদেশ ভারত তিক্ততার প্রসঙ্গ স্থান পায় নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনটিতে। প্রতিবেদনে বলা হয়, নরেন্দ্র মোদীর মিত্র শেখ হাসিনা গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাবার পর ভারতে তার উপস্থিতি অন্তর্বর্তী সরকার ও মোদী সরকারের মধ্যে সম্পর্কের টানাপোড়েন তৈরি করে। দুই দেশের মধ্যে সম্পর্কের উত্তেজনার সর্বশেষ স্ফুলিঙ্গ ছিল বাংলাদেশের হিন্দু পুরোহিত চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের ঘটনা। এ ঘটনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, শেখ হাসিনা ভারতে বসে ক্ষমতায় ফিরে আসার ষড়যন্ত্র করছে এবং ভারত রাজনৈতিক সুবিধা আদায়ে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণকে অতিরঞ্জিত করে তুলছে। প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবার পর ভারতের ডানপন্থী এবং সরকারের প্রতি অনুগত সংবাদ মাধ্যম ব্যাপক সহিংসতায় শত শত লোক মারা যাওয়ার ঘটনা তুলে ধরে। যদিও বাংলাদেশের হিন্দু নেতারা বলেছেন ভারতের প্রকাশিত সংবাদগুলো সত্য নয়। প্রতিবেদনে গত সপ্তাহে the new York টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারের কথা উল্লেখ করে বলা হয়, ডক্টর ইউনূস বাংলাদেশের সম্পর্কের অবনতির কারণ হিসেবে শেখ হাসিনাকে ভারতের সুরক্ষা দেয়া এবং ভারতের অপপ্রচারের কথা উল্লেখ করেন। সেই সাক্ষাৎকারে তিনি আরও বলেন, ভারত এমন একটি ভাবমূর্তি তৈরির চেষ্টা করছে যাতে বাংলাদেশ আফগানিস্তানের মতো হয়ে উঠেছে বলে প্রতীয়মান হয়। এটি দেশের নতুন যাত্রার কঠিন কাজকে আরও কঠিন করে তুলছে। প্রতিবেদনে ইসকন নিষিদ্ধের দাবি এবং আদালতের বাইরে মুসলিম আইনজীবীর মৃত্যুতে ইসকনের দুঃখ প্রকাশের কথাটিও উঠে আসে। Tanmoy Mahmud, Channel I online.